বীরভূম জেলার রামপুরহাট দু নম্বর ব্লকের তারাপীঠে অনুষ্ঠিত হল মহিলা তৃণমূল কংগ্রেসের এক মহাকর্মী সভা। বীরভূম জেলার তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত এই সভার মূল বার্তা, দিদির তৈরি তৃণমূল, মহিলারাই শক্তির মূল। অনুষ্ঠান শুরু হয় তারাপীঠের মধু মমতা হোটেলের সভা হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বরণ করে নেওয়া হয়। তারপর শুরু হয় মূল আলোচনা পর্ব। এদিন সভায় এসআইআর কর্মসূচি নিয়ে বিশেষভাবে আলোচনা হয়, যা আগামী চার তারিখ থেকে শুরু হতে চলেছে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেস সভাপতি ও রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, দিদির নেতৃত্বেই আজ বাংলার মহিলারা আত্মনির্ভর, সুরক্ষিত ও গর্বিত। সংগঠনের প্রতিটি স্তরে নারীরা এখন শক্তির প্রতীক। মঞ্চে আরও উপস্থিত ছিলেন বীরভূম লোকসভার সাংসদ শতাব্দী রায়, রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, লাভপুর বিধায়ক অভিজিৎ সিনহা, রামপুরহাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুকুমার মুখোপাধ্যায় সহ জেলা ও ব্লক নেতৃত্ববৃন্দ। সভাস্থলে বিপুল সংখ্যক মহিলা কর্মীর উপস্থিতিতে মুখর হয়ে ওঠে তারাপীঠ। আবেগ, ঐক্য ও সংগঠনের অঙ্গীকারে ভরে ওঠে গোটা অনুষ্ঠান ভবন।
বর্ডারটা কার হাতে? কেন্দ্রের হাতে না? বিএসএফ এর হাতে না? তাহলে কেন্দ্র তো বলবে কেন আসছে, তাহলে তাদের পদত্যাগ করতে হবে। এখন ভালো করে বুঝতে হবে যে আমাদের নাগরিকত্বটা কেড়ে নিতে চাইছে। যে জায়গায় হেরে গেছে সে জায়গায় হারটাকে মেনে নিতে পারছে না, তাই এই কাণ্ডগুলো করবার চেষ্টা করছে। এই প্রদেশের নাম বাংলা আর তৃণমূল কংগ্রেসের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কখনো বৈধ ভোটারকে অবৈধ হতে দেব না। আমরা দেখলাম সুইসাইড করেছে, হাতে লিখে। আমি গেছিলাম সেই বাড়িতে, প্রদীপ কর খড়দার ন নম্বর ওয়ার্ডে থাকে, খড়দা মিউনিসিপ্যালিটি। হ্যাঁ, এখানেও বীরভূমেও হয়েছে। তিনি ইলামবাজারে এসছেন, তার মেয়ের বাড়িতে এসছিলেন, মেদিনীপুর থেকে এখানে এসেছেন ইলামবাজারে, সেখানে সুইসাইড করেছেন। এবার প্রদীপ কর খুঁজে বার করেছে তার আঙুল নেই নাকি চারটে, আমি তো মৃতদেহ দেখিনি, তা বলছে মেনে নিলাম, মেনে নিলাম যে সত্যি চারটে আঙুল নেই। আচ্ছা, চারটে আঙুল না থাকলে কি হবে, বাঁহাতে লেখা যায় না? তারা তো বাঁহাতে লেখে। অনেকেই আছে যাদের কোনো প্রতিবন্ধকতা আছে, এমনকি পা দিয়ে লিখে পরীক্ষা দেয়, এরা কি দেখেনি সেগুলো? তো এই অবান্তর কথাগুলো বলার কোনো মানে হয়? মানুষ আত্মহত্যা করছে কেন? আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। সতেরো বছর আগে, আঠেরো বছর আগের ডেথ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট নিয়ে মানুষ ঘুর এখন চিন্তায় আছে, চাইছে। ভাবুন, এই যে আতঙ্ক তৈরি করে দেওয়া, যাদের বলছো তারা নাগরিক নয়, তারাই তো ভোট দিয়ে জিতিয়েছে। তাহলে তুমি আগে স্টেপ ডাউন করো, তারপরে তাদের নাগরিকত্বটা তোমরা তার থেকে নাগরিক থেকে বাদ দাও ভোটার লিস্ট থেকে। এটা হয়?
দেখুন গিয়ে বনগাঁ, বসিরহাট ওইসব জায়গায় যেখানে মতুয়া সম্প্রদায়ের মানুষ বেশি আছেন, সেখানে গিয়ে ক্যাম্প হচ্ছে, ক্যাম্প করছে যে কি না সিএ এনআরসি সার্টিফিকেট দিয়ে দেবে। এনআরসি হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, নাগরিকের জন্য একটা রেজিস্টার। তা আমি নাগরিক থাকলে এমনিই তো ঢুকবে, তা আবার তার সার্টিফিকেট। যদি সারে নাম কেটে যায়, আপনি ভালো করে বুঝবেন যে সার করেছে নাম কেটে গেছে। কেন কেটে গেছে? কারণ নাগরিক নয় তাই কেটে গেছে, সে আর ভোট দিতে পারবে না। তো যখন নির্বাচন কমিশন বলল তুমি নাগরিক নও, তুমি কি করে সার্টিফিকেট দিয়ে বলবে যে হ্যাঁ তুমি নাগরিক? এই যে বিভ্রান্তি তৈরি করছে, আমি জানি না কি সত্যি কি মিথ্যা, দেখছি সব সোশ্যাল মিডিয়ায় কুড়ি টাকা করে ফর্ম ফিল আপ করতে আর আটশো টাকা করে সার্টিফিকেটের জন্য, এটাও চালু হয়েছে। তো আমি আজকে জানি না সেটা সত্যি মিথ্যে, কারণ এগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। তো সেখানে দাঁড়িয়ে আমরা বলতে চাই, মেয়েরা নিশ্চিতভাবে যাবেন, বুঝে যাবেন। আমার আপনাদের কাছে আবেদন, সবাই বলল আর আপনি টাকটাক টাকটাক করে যেতে আরম্ভ করলেন, তারপরে একটু ছবি তুললেন, তার বেশি ছবি তুলতে হয় না, কারণ তাহলে দেয়ালে উঠে যাবে আর গলায় মালা দেবে, সেই দেয়ালের ছবির মালা। সুতরাং অত ছবির দরকার নেই। হ্যাঁ, কিছু রাখতে হয়, তার কারণ এভিডেন্স রাখতে হয়। আপনি যাবেন, যাবেন কিন্তু বুঝে যাবেন। সব জায়গায় মূল সংগঠন বলবে সব জায়গায় যাবেন, কিন্তু বুঝে যাবেন যে কি করতে চাচ্ছেন, ওই এনিউমারেশন ফর্মে কি কি করতে হবে, কি ভরলে কি হবে, সেটা কিন্তু জানতে হবে। ওখানে এপিক নাম্বার দিলেই হবে। ওই ফর্মও কিন্তু আমি বলবো, আমি পাঠিয়ে দেবো আমার সাহারার কাছে, সেই ফর্ম, এনিউমারেশন ফর্ম, সেই ফর্মগুলো কিন্তু ভরবা ভরবে ভরবে কি করে, আসলে কি লাগবে সেটাও কিন্তু আপনারা যারা যাবেন জেনে যাবেন। ও সব সভাপতি ব্লকের যারা রয়েছে, শহরের যারা রয়েছে তাদের দিয়ে দেবে। যখন যাবেন তখন জেনে যাবেন। গঠিত না হতো, দিদি যদি তা গঠন না করতেন, তাহলে মহিলারা এই শক্তি অর্জন করতে পারত না। আমার আগের বক্তারা বলেছেন যে মহিলাদের কতটা গুরুত্ব এই সরকার দেয়, আমাদের দল দেয়। তাহলে আমাদের বুঝতে হবে যে যে নেত্রী আমাদের এত সম্মান দিয়েছে, তাকে আমরা কিভাবে সেই সম্মানের মর্যাদা রেখে তাকে তাকে কি করব, তার জন্য আমাদের কি করার দরকার। তার মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে হবে এবং তার হাতকে শক্তিশালী করতে হবে। তিনি মহিলাদের শক্তিশালী করেছেন। আমি কেন বলছি, জাতি ধর্ম নির্বিশেষে মহিলারা যাতে শক্তিশালী হয় সেই দিকে দৃষ্টিপাত করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সাহারাও বীরভূম জেলার সভানেত্রী, আবার আমিও রাজ্যের সভানেত্রী, কিছু অসুবিধে হয়নি তাতে। এই যে ধর্মের মধ্যে বিভাজন করতে চায়, সেই ধর্মের বিভাজনের কোনো দাগ কাটতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ডে। কাজল হয় সভাধিপতি, আর অসিত মাল এবং আমাদের ডক্টর অসিত আশিস বন্দ্যোপাধ্যায়, তারা এত বড় বড় জায়গায় রয়েছে, কোনো অসুবিধা হয় না। আমরা অনেকগুলো উৎসব কাটিয়ে আসলাম। দুর্গাপুজো, বিশ্বের মানুষ আমাদের দুর্গাপুজো দেখতে আসে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধুই যে বলেন যে বিশ্বজনীন করেছেন তা নয়, আসলে দুর্গাপুজো বিশ্বজনীন হয়ে উঠেছে। আপনারা সবাই জানেন, আমার বলার অপেক্ষা রাখে না যে আমরা বিশ্বের স্বীকৃতি পেয়েছি, রাষ্ট্রপুঞ্জের স্বীকৃতি পেয়েছি, কিন্তু কি কারণে পেয়েছি, কোন তালিকাভুক্ত হয়েছি, এটা জানার অত্যন্ত প্রয়োজন আছে। কারণ আপনি মা, কেউ দিদিমা, কেউ ঠাকুমা, কেউ নাতি নাতনি, ছেলে মেয়ে এসে যখন জিজ্ঞাসা করবে তখন যাতে আপনি বলতে পারেন তার জন্য জানতে হবে। রাষ্ট্রপুঞ্জ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন তালিকায় বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন প্রদেশ তাদের কোনো কর্মকাণ্ডের জন্য এই ধরনের স্বীকৃতি দেয়। আমরা কোন তালিকাভুক্ত? ইংরেজিতে সেই তালিকাভুক্ত, অর্থাৎ দুর্গাপুজো কোন তালিকায়? Intangible cultural heritage of humanity, যাকে বাংলায় তর্জমা করলে বলা যায় সাংস্কৃতিক ঐতিহ্য, মানবিকতা সাংস্কৃতিক ঐতিহ্য, যা স্পর্শ করা যায় না, ইনট্যাঞ্জিবল। ট্যাঞ্জিবল হলে স্পর্শ করা যায়, ইনট্যাঞ্জিবল হলে স্পর্শ করা যায় না। আমাদের উৎসবের মূল মন্ত্র কি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলে গেছেন, কি বলেন? ধর্ম যার যার উৎসব সবার। আমাদের মূল মন্ত্র সৌহার্দ্য, আমাদের মূল মন্ত্র সম্প্রীতি, আমাদের মূল মন্ত্র শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। কোনোটা স্পর্শ করা যায় না। মায়ের কাছে গিয়ে যখন আমরা আশীর্বাদ চাই তখন সকলের জন্য আশীর্বাদ চাই, খালি নিজের ক্ষুদ্র পরিবার।
জন্য নয়, এটাই হচ্ছে স্বীকৃতি পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মূল মন্ত্রটাকে স্বীকৃতি দিয়েছে, বিশ্বের রাষ্ট্রপুঞ্জ থেকে স্বীকৃতি পেয়েছি, এইটা মনে রাখতে হবে। দীর্ঘদিনের লড়াই মেয়েদের আজও আটই মার্চ করতে হয়, খালি বাংলা করে না, খালি ভারত করে না, মহিলা দিবস পালন করে সারা বিশ্ব। যারা নিজেদের উন্নত দেশ বলে তাদের ওখানেও মহিলা দিবস পালন হয় কেন? তার কারণ হলো এখনো অর্ধেক আকাশটা উন্মুক্ত হয়নি। অর্ধেক আকাশ খালি কাগজে কলমে উন্মুক্ত, কিন্তু আসল জগতে উন্মুক্ত নয়। সেখানে এখনো সাম্প্রদায়িকতা, সামাজিক সামাজিকতার যে অন্ধকারে আচ্ছন্ন দিক, সেই দিকটা এখনো আছে, তাকে আলোকে উজ্জ্বল করতে হবে। এর জন্যও একটা ইতিহাস একটু আমাদের জানতে হবে, কারণ আবার ওই ছেলেমেয়েরা জিজ্ঞাসা করবে কিংবা নাতি নাতনি জিজ্ঞাসা করবে। সাতচল্লিশ সালে আমরা স্বাধীন হয়েছি, পনেরোই অগাস্ট, এটা আমার বলার দরকার নেই, কিন্তু আমরা একটা সংবিধান পেয়েছি। সেই সংবিধান জন্য তৈরি করার জন্য একটা গণপরিষদ বসেছিল, তার একটা খসড়া কমিটিও তৈরি হয়েছিল। এই গণপরিষদে মাথায় ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কবে বসেছিল? ছেচল্লিশ সাল নয়ই ডিসেম্বর, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতার আগে ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। সেই সময় গণপরিষদে পনেরো জন মহিলা সদস্য ছিলেন, ভাবতে পারেন? সেটা ছেচল্লিশ সাল, এটা দু হাজার পঁচিশ, তখন পনেরো জন মহিলা সদস্য, অর্থাৎ আমাদের পুরোধারা মহিলাদের সম্মান দেবার রাস্তাটাকে অনেক আগের থেকেই প্রশস্ত করছেন। খসড়া কমিটির চেয়ারম্যান হচ্ছেন বি আর আম্বেদকর। আমি কেন বলছি সংবিধানের কথা? কারণ সেই সংবিধান নিয়েই আমরা আমাদের নাগরিকত্বের কথা বলি।